আমি না ফরমানি করব না আমি আমার রবের হুকুম থেকে কি এক চুল হবে শেষ পর্যন্ত এই পৃথিবী ষড়যন্ত্র করুক আর হুমকি দোকার আর দোক শেষ কি করবে গুলি করবে শেষ কি করবে করবে গুম করে দিবে শেষ কি করবে হত্যা করবে শেষ কি করবে খুন করে ফেলবে আর কি এরপরে এরপরে কি না উখতালু মুস্তিমান আলা অয়ে শিখ কেন কান আলিল্লা হি মাস রাই বুখারি রেওয়াত নবীসল্লা সাল্লাহের বিখ্যাত সাহাবী হজরত খুবাইব ই আদি একজন সাহাবি খুবাইব রদিয়াল্লাহতারা আংহু তেনে আইম নামক জায়গায় মক্কায় মানে এখানে এখন যে মুসজিদা আয়েশা বলে এনাম শাহ এ মসজিদা আয়েশার পাশে হাজি সাবরা পরবর্তী উমরাগুলো যেখান থেকে করে আয়েশা মসজিদ কয় এহরাম বাঁধে যেখানে এই আয়সা মসজিদের পাশের জায়গাটারই বলে তাই এই জায়গায় নবীজির এই সাহাবিকে ফাঁসিতে ঝুলানো হয়েছিল মক্কার কাফেররা হজরত খুবাইবকে যেদিন ফাঁসিতে ঝুলায় সেদিন মক্কার নেতা আবু সুফিয়ান হজরত খুবাইবকে বলছিলেন খুবাইব ফাঁসির শেষ মুহূর্তে ফাঁসির পূর্বক্ষণে তোমার জীবনের শেষ তামান্না কি হজরত খুবাইব বলছিলেন আমি দুই রাকাত নামাজ পড়তে চাই তো রশি খুলে দিছে উনি দুই রাকাত নামাজ পড়ছে দুই রাকাত নামাজ পড়ে চোখের এক ফোঁটা পানি ফেলে দুই হাত তুলে আল্লাহকে বলছে আল্লাহ আজ আমার জিন্দিগির শেষ সেজদা এই দুশ্মনরা ভাববে আমি মৃত্যুর ভয়ে দেরি করতেছি যদি এটা না ভাবতাম তো আখিরি সেজদা আরো লম্বা করে দিতাম আর লম্বা করে দিতাম মাওলা বাকি ওরা বলবে আমি মৃত্যুর ভয়ে দেরি করতেছি ছোট করে ফেললাম এই জন্য আল্লাহ আমার আপনার কাছে আবদার ওরা এখন ঝুলাবে আমার এই ফাঁসিতে ঝুলানোর এই দৃশ্য মক্কায় নবীজি তখন মদিনায় হিজরত করে চলে গেছেন হজরত খুবাই বলছেন আয় রব্বুল আলমহিন আমার শেষ তামান্না আমার মদিনার নবী যেন মদিনায় বসে আমার ফাঁসির দৃশ্য সরাসরি দেখতে পায় তো মক্কার কোরাইশ আবু সুফিয়ান তখন বলছিল খুবাই তোকে এখন আমরা হত্যা করে ছাগলের চামড়া যেভাবে ছিলে ফেলে আমরা তোকে এইভাবে চামড়া খুলে ফেলবো ছিলে ফেলবো এই তখন তিনি একটা কথা বলছিলেন শুধু এইটাই বোখারিতে আস ফালাস্তুবালি হেইনা উখতালু মুস্তিমান আবু সুফিয়ান শোনো আমি যখন আল্লাহর আনুগত্যের উপরে ইসলামের উপরে আমার খুদার উপরে যখন মরতে পারছি আমি আর করি না আলা আইকি অতএবা তোমরা যেদিকেই ফিরাইয়া ফাঁসি দাও যেদিকেই টেনে হিসরে শেষ কর আমার শরীর যা ইচ্ছা তাই কর আমার কোনো অসুবিধা নাই আমি আমার রবের গোলামি করে আল্লাহর জন্য জান দিচ্ছি খালাস আর কোন পরবা নাই এই জন্য বাফ এটা জীবনের মূল অর্থ আমি গন্তব্য চিনি এটা আমার জীবনের মূল মূল সার্থকতা আমরা মুসলমান এই পৃথিবীর সব আয়োজন ছিল আছে থাকবে আমি থাকবো না আমি থাকবো না ক্ষমতার পালাবদল হবে মানুষের জীবনমান উন্নয়ন হবে অনেক কিছুই হবে অনেক কিছুই হবে না পৃথিবী অনেক কিছুই হবে অনেক কিছুই হবে না রোদ উঠবে বৃষ্টি নামবে সূর্য উঠবে চাঁদ উঠবে আলো আসবে অন্ধকার আসবে রাত হবে দিন হবে শনিবার রবিবার হবে সপ্তাহ মাস হবে মাস বছর হবে পঁচিশ সাল ছাব্বিশ সাল হবে কিন্তু একদিন আমি থাকবো না একদিন আমি থাকবো না আমার মৃত্যুর পরে পৃথিবীর সব মানুষ যদি আধুনিক হইয়া উন্নয়ন হইয়া চাঁদের দেশেও চলে যায় আমি তো নাই আমি তো নাই আমি তো নাই অতএব আমি যদি আমার কবর ভুলে যাই আখেরাত ভুলে যাই আমি যদি আমার মৃত্যু পরবর্তী জীবন ভুলে যাই আমি যদি আমার গন্তব্য ভুলে যাই খোদার কসম হাব্বা ভুলে গেলেও তো মৃত্যু হবে চোখ বন্ধ রাখলেও মৃত্যু হবে সুখে থাকলেও মৃত্যু হবে তাহলে যেই সত্য আমাকে গ্রহণ করতেই হবে মৃত্যু কবর আখেরাত আমি সেটা ভুলবো কেন আমি সেটা ভুলবো কেন চোখ বন্ধ করলেই তো ঝড় থামে না অতএব না বুঝলেই যে মৃত্যু হবে না এমন তো না মনে করেন তুফান আসতেছে ঝড় বৃষ্টি আসতেছে এখন কেউ যদি চোখ বন্ধ করে বলে কই না আমি তো কিছু দেখি না তুফানও হচ্ছে না বৃষ্টিও হচ্ছে না কিছুই হচ্ছে না না রে আব্বা সব হচ্ছে তুমি ইচ্ছা করে চোখ বন্ধ করে রাখছো তুমি চোখ বন্ধ করে রাখছো আর কি অতএব আমি আপনাদের কাছে বললাম আপনারা অনেক সময় মনে করেন আমরা হুজুররা শুধু আখেরাতের কথা বলি কবরের কথা বলি আসমানের উপরে আর মাটির নিচের কথা বলি না রে বাফ আরো কথাও বলি বাকি এই দুই কথা বলা অফরাত এই দুই কথা বলা ত্রুটি এটা বলছে কে আপনি এটা সিদ্ধান্ত নিছেন যে আসমানের উপরের কথা বলাটা অসুন্দর আর অসুন্দর অযৌক্তিক এইটা আপনারে কে বলছে আপনি বলেন একজন ডাক্তারকে কেন জিজ্ঞেস করেন না আপনি দা জীবন এই ফেরাসিটা মূল্যই এই দে ফোরে রইলেন জীবনটা তো শেষ করে দিলেন আপনি যে কোনোদিন একটা বিল্ডিংয়ের প্ল্যানিং দিলেন না ইঞ্জিনিয়াররে কেন বললেন না আজীবন এই ইট বালু সিমেন্ট নিয়া পৈরা রইলেন আপনি নিজে আর কোনোদিন দিন একটা ফেরাসিটামল লিখলেন না আমার এক পরিচিত লোক আছে আমি দেখছি ওনারে আমি মনে দুই চার পাঁচ বছর দেখছি ওনারে টানা ওনার দুই হাতে দুইটা মোবাইল উনি এই জমির ব্যবসা করে হাউজিং এ আমি যত সময় উনারে দেখছি মোবাইল দুইটা হাতে নিয়ে উনি এটা একবার রিসিভ করে জি জি চার শতক চার শতক একটু ডাইনে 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 বামে বামে জি জি ছয় শতক ছয় শতক ছয় শতক ফুবি দিয়া ফুবি দিয়া মানে কোন জানি বুঝাইতে আছে চার শতক ছয় শতক দুই শতক এই কথা জিন্দিগি চার শতক আর ছয় শতকের উপরে শেষ হায়াত শেষ আখেরাত আখেরাত এইজন্য জন্য বাফ কোরআনুল করিমের মধ্যে আল্লাহ বলছে কুলিয়া তাওয়া কুম মালাকুল মৌতিল্লাদি বকিলা বিকুম সুম্মা ইলা রব্বিকুম তুর আল্লাহ বলে বন্ধু আপনি বলে দেন আপনি বলে দেন আপনি বলে দেন তোমাদের জন্য আমি আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত মালাকুল মৌত আজরাইল অবশ্যই তোমাদের মৃত্যু ঘটাবে যান কবজ করবে অতপর তোমরা সকলেই আমি আল্লাহর কাছে একত্র হব আখেরাত আখেরাতে এটা ভুলে গেলে চলবে না আব্বা এটা ভুলে গেলে চলবে না এই জন্য আমি অনুরোধ করছি এই ওয়াজ মাহফিলের মূল মাকসাদ আমার ছোট বুঝ এটা আমার ছোট্ট বুঝ যে আখেরাত মনে রাখা আমার জীবনের আরেকটা অংশ আছে আমার জীবনের আরেকটা গন্তব্য আছে দুইটা চারটা ভালো কাজ তিনটা চারটা ভালো কাজ আমার কথা রাগ হইেন না দুইটা চারটা দশটা ভালো কাজের দ্বারা পৃথিবীতে সমাজসেবক মানবদরোদী জনদরদি হওয়া যায় পৃথিবীর বাহাবা মিলে কিন্তু আল্লাহর কসম জাহান্নাম থেকে মুক্তির জন্য আখেরাতের সফলতার জন্য চারটা ভালো কাজ যথেষ্ট না ছয়টা ভালো কাজ যথেষ্ট না তেইশ বছরের মোকাম্মল ইসলাম তিরিশ পারা পূর্ণ করান আপনার আমার জীবনে শতভাগ বাস্তবায়ন করা জরুরি খামখেয়ালি করবেন না আখের আর তিরিশ হাজার হাসরের মাঠ জান্নাত টাকা তিরিশ হাজার না মসজিদে টাকা তিরিশ হাজার দিছেন চারটা ফ্যান কিন্না দিছেন দুই কাতার টাইস করে দিছেন জান্নাতের বুঝ হয়ে গেছে না হ্যাঁ জান্নাত কিতা দুইটা রুম আর একটা বারিন্দা বহু সাবধান